বন্ধুরা, আমরা এসেছি ঢাকির মুখ নামক একটি স্থানে। এখানে একটি মানসিক ভারসাম্যহীন এবং শারীরিক প্রতিবন্ধী একটি মানুষকে খুঁজে পেয়েছি।
তুই দে, খেতে দে, খাও।
এনার একটি হাত ভেঙে গিয়েছিল, ট্রিটমেন্ট না পাওয়ায় এনার হাতটি একেবারে সেই ভাঙা অবস্থায় রয়ে গিয়েছে।
হাতটা আগে ধুয়ে।
বন্ধুরা, এনাকে আমরা কিছু খেতে দেব।
হ্যাঁ, ওই সাইডে
আরে সরে এসো, তুমি এটা বলছো।
এই মানুষটি যদি আপনাদের কারোর জানা থাকে, চেনা থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ দাও, দাও না ওটা।
ঢাকনা করে একটু একটু নরম
তাহলে আমরা
নামাই দেবো।
এনাকে আপনাদের সেই ঠিকানা মতো পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।
দুটো খাওয়ার জন্য আমরা এত করা, তাই না?
বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো শেয়ার করো যাতে এনাকে আরও অনেক মানুষ দেখতে পায়।
পরিশ্রম করা।
বাচ্চারা শুনছে না কথা নাকি? হ্যাঁ, বাচ্চারা কথা শুনছে না। হুম, আমার ভাতটা এটা দাও তো, দেখো দেখি বাবি, ওইটা আগে বার করে নি। আমি যাচ্ছি।
এ একটা ছাগলের চারটে করে বাচ্চা হয়।
হ্যাঁ,
কি বাবা, সে শুকনো ভাত খেতে শুরু করে।
সেই করছি।
ওইটা প্রথমে খেয়ে নি। তুমি এদিক থেকে একটুখানি ওদিকে সরে দাও ভাতগুলো, নাহলে মাংস আগে।
সব খাবে সে।
কি অবস্থা, হাত নেই। হুম, ভালো আছে।
তাই তো বলছি, সেই করছি।
এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি কাছাকাছি ওই একই স্থানে যেখানে এই দাদাটি দীর্ঘদিন রয়েছে। আপনারা অন্যান্য ভিডিওতে দেখেছেন। এনাকে আজকে খেতে দেওয়া হবে। বন্ধুরা, এই মানুষটি এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এর আগের ভিডিওগুলো দেখে এবং আমাদের আরেকটা টিম কয়েক কিলোমিটার দূরে কাজ করছে, সেইখানকার একটি মানুষকে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে খোঁজ পেয়ে এই ভিডিওর মধ্য দিয়ে। বন্ধুরা, এই মানুষগুলোকে আপনারা মানুষের কাছে পরিচিত করার জন্য ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে এই মানুষগুলোকে তাদের পরিবারের লোক নিয়ে যেতে পারে। বন্ধুরা সাথে থাকো, ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করো কেমন লাগছে এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো। আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়ে আমরা এই সমস্ত মানুষদেরকে সাহায্য করার জন্য আরও বেশি বেশি উৎসাহী হব। বন্ধুরা সাথে থাকো।